কারিগড়ে চিকিৎসক ছাত্রের ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ কর্তব্যরত অবস্থায় ছাত্রের সঙ্গে এমন পাশবিক মর্মান্তিক নির্দেশিকাকে ঘিরে শুরু হলো বেজায় বিতর্ক ওই নির্দেশিকায় বলা হয়েছে চিকিৎসক অচিকিৎসক সমস্ত কর্মীরা যেন নির্জন স্থান এড়িয়ে চলেন শুধু তাই নয় হাসপাতাল এবং কলেজ চত্বরে একা চলাফেরার উপরেও জারি করা হয়েছে নিষেধাজ্ঞা যার কড়া

अपने दूसरे जो जे के मेंबर से उनके साथ डिस्कस करके मैं ये गुजारिश कर रहा हूँ अथॉरिटी से कि वो जो सर्कुलर उन्होंने निकाला है वो सर्कुलर को आनंद फानंद को वापस लिया जाए साथ ही हम अपने दस पॉइंट का एक डिमांड्स हैं जो हम उनके सामने रख रहे हैं और हम उनको फोर्टी एट आवर्स का एक टाइम फ्रेम दे रहे हैं कि वो फोर्टी आवर्स के अंदर हमारे इन डिमांड्स को फुलफिल करें अगर वो वो फुलफिल नहीं कर पाते हैं উল্লেখ্য হাসপাতালে ছাত্রীর ধর্ষণ ও খুনের ঘটনার পরে সোমবার বৈঠক করেন শিলচর হাসপাতালের কর্তৃপক্ষ তাদের দাবি যে মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে তার ভিত্তিতেই এই নির্দেশিকা প্রস্তুত করা হয়েছে